গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো? এখন শুভ সকাল বলা যায় না, বলাটা ভুল হবে। আজকে ব্লগটা একটু স্টার্ট করতে দেরি হয়ে গেছে, জান বুঝেই দেরি হয়ে গেছে। সকাল থেকে স্টার্ট করিনি, সকাল থেকে ঘর দুয়ার গুছাচ্ছিলাম, তারপর জামা কাপড় যেটা যেটা মনে পড়ছিল প্যাকিং করছিলাম। বাড়ি চলে যাবো তো, তার জন্য একটু মানে গুছগাছ করছি ওদিকে, যার জন্য সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। তা তোমরা কেমন আছো আমাকে জানিও অবশ্যই। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে, আমার চ্যানেলটাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, আর আমার চ্যানেলকে না লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যাচ্ছি গিয়ে বাড়িতে তিন চার দিনের মানে তিন চার দিনের ভিতরেই চলে যাবো আর কি, কেননা ওখানেও যে কাজটা আছে ওই কাজটাও তো কমপ্লিট করতে হবে। আর দেখো সকাল সকাল কতগুলো মটরশুঁটি নিয়ে বসেছে, দেখো সব মটরশুঁটি ছোলা হয়ে গেছে, পুরো অর্ধেক প্লাস্টিক মটরশুঁটি ছিল। মটরশুঁটিগুলো না একটু কালো কালো হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম একবারে ছুলে ছুলে রেখে দিই, তাহলে যখন ইচ্ছে হবে মটরশুঁটি দিয়ে কিছু একটা রান্না করা যাবে। আর যখন রান্না করতে যাই তখন তো ছিলতে হয়, যার জন্য একবারে সবটা ছিলে রেখে দিলাম। ফেটকে যায়নি, হ্যাঁ ছিটকে গেছে একটা, ফেটকে গেছে। হ্যাঁ, ওদের ভাষায় বলে ফেটকে গেছে একটা, মানে ছিটকে চলে গেছে সেটাকে বলে ফেটকে গেছে একটা, আর আমাদের ভাষায় বলে ছিটকে গেছে। সবার সব রকম ভাষা হয় না। আমাদের ঘরের যে ঘর হচ্ছে, আমাদের দরজা জানলা তৈরি হয়ে গেছে, আনতে গেছে বরমশাই আজকে। আর হয়তো পুরো ঘরটা কমপ্লিট হতে দেখতে পারবো না, কেননা আমার তো ওখানে আবার পার্লারে কাজ আছে, ওখানে যেতে যেতে হবে। কাজটা কমপ্লিট করে আস্তে আস্তে হয়তো ঘর আমার অনেকটাই হয়ে যাবে, অনেকটাই বলতে হয়তো পুরোটা হয়ে যেতে পারে। এই ছিল। আমি যেখানে বসি না একদম লিফটে বসে পড়ি, জামা কাপড় আর একটু দেখি না যে নোংরা হবে বা কিছু, যেখানে পারি সেখানে বসে পড়ি। টাইম পাস। ও বাদাম খাচ্ছ? আমিও খাচ্ছি। হ্যাঁ জি, আইয়ে আইয়ে খানা দিয়ে দিতে। তো এই দেখো কতগুলো মুগফলি এখানে রেখেছি, বাদাম, এগুলো বসে বসে আমরা দুজনে মিলে খাচ্ছিলাম। তুমি খাবে? আমার বরমশাইয়ের খিদে পেয়েছে, বাদাম খাচ্ছে, আমিও খাচ্ছি।
हेलो।
বাদামের বদলে ছোকলা মুখে চলে এসেছে।
हाँ। हाँ बोली। बस बैठक ही बा।
আমাদের ঘরে কিছু আনলে না সহজে খাওয়া হয় না। জিলেপি এনে রেখে দিয়েছে, আজকে তিন দিন হয়েছে।
बिहन है। परसों बा भैया।
জিলেপিটাও আছে, বাদামও আজকেও আছে।
हाँ हाँ।
এই দেখো,
मने काहे खातिर लिस्ट बताई तनी हमरा के बताई।
প্রত্যেক দিন রান্নাবান্না করে একা একাই খেয়ে নিত, আজকে কিন্তু সেই সুযোগটা পেয়ে গেছি। আমার বরমশাই চলে এসেছে টাইম মতো, আর আজকে দুজনে মিলে একসাথে এই যে বাদাম খাচ্ছি, এটাই অনেক আনন্দ। একসাথে বসে তো খাচ্ছি, কখনো ছেলে আসে, কখনো ছেলের পাপা আসে, আসলে পরে তাদেরকে খেতে দিতে হয়, কখনো হয়তো আসে না, একা একাই খেয়ে নিতে হয়। তার জন্য আজকে খুব সুন্দর একটা সুযোগ পেয়েছি বাড়ি চলে যাওয়ার আগের দিন, যে একসাথে বসে কমসে কম কিছু তো খাচ্ছি। আর একটা কথা, আরেকটা আমাকে দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই তোমার হাসিটা খুব সুন্দর। তো ডলি দিদিভাই তোমাকে প্রথমেই বলবো অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আমি খুব হাসি, আমার হাসতে খুব ভালো লাগে। তাই ডলি দিদিভাই, ডলি নাহার দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আমাদের বাড়িতে এসো, তোমাকে নানান দিনে নানান রকম মাছ রান্না করে খাওয়াবো। খুব ভালো লাগলো দিদিভাই, তুমি যে আমাকে আসতে বলেছো তাতেই আমি অনেক খুশি। তো আমি একটু হাসতে ভালোবাসি দিদিভাই, আর তোমরা সবাই প্লিজ আমাকে একটু ভালোবাসা দিও আর আমার সাথে থেকো, আমিও তোমাদের সাথে থাকবো, তোমাদেরকেও ভালোবাসা দেবো। তা চলো ওকে আগে খাবারটা দিয়ে আসি।
ये ये राउट नंबर ना हो। आई होला।
আই হতো বাদাম খেতে বসছে।
फोन कैले बने। हम्म,
দেখো আমার জামার দড়িটার অবস্থা কত বড় হয়ে গেছে, দেখেছো?
नहीं सही बात है भाई बाहर। अच्छा अच्छा, शाम को फोन करता नहीं।
যতবার আমি এটাকে বাঁধি ততবার, আর
স্টাইল স্টাইল
एक दिन पहले भेजी।
স্টাইল আমারই জান নিয়ে নেবে একদিন স্টাইল নিয়ে।
স্টাইল, এটা দিদির স্টাইল।
कल भेज दी, एक दिन पहले आइलो तब न जाना जाए कौन कलाकार कहाँ काम करे वाला बा।
একটু বসে নি, ওরা যখন বাদাম খাচ্ছে আমি একটু বসি
हम बुझत नहीं। से बन।
খাই। এত জোরে খিদে পেয়েছে, কি করবে কি বলবে বুঝতে পারছে না। চোখটা না খুব চুলকাচ্ছে। আবার বলো না এক চোখ দেখিয়েছি কেন, দুই চোখই দেখিয়েছি। হ্যাঁ এই দেখো আমার অ্যাটাচিটা রেডি করে রেখেছি এখানে, আর এই জিনিসগুলো সব নিয়ে যাব।
ঘুমে ঘুমে ভিডিও করে কেউ।
কি করবো বলতো, মনটা ভাল লাগছে না, তোদের সবাইকে ছেড়ে রেখে চলে যাবো তো।
হুম, গুড, আমার ঘড়ি নেওয়ার জন্য।
এ মা গো।
দেখতে পেরেছো তোমরা? একটু ছাওয়া ছাওয়া পড়ছে কেন বলো তো, আমাদের ঘরে লাইটটা তো একটু কমজোর। দেখো আমার পিছন পিছন চলে এসেছে।
মা এটা মা
না মাস্টার নেবো না, ওইসব লাগবে না, ওইসব তো আমি ওখানে গেলেই পেয়ে যাবো।
দিদি চলে যাবে না, এই জন্য খারাপ লাগবে,
খারাপ লাগবে
ভিডিও বানাতে পারবো না, একলা একলা থাকি,
একটু, টেনশনটাও সবার দূর হয়ে যাবে। না সবার টেনশনটাও দূর হয়ে যাবে, কেননা সবাই প্রোগ্রামে চলে যাবে, আমি একা থাকি করে ভয় ভয় লাগে, সেই টেনশনটা তো আর কারো থাকবে না বলো।
এরকম বলো না। আমি খাই না, এমনি টেস্ট করি।
দেও জিলেপি মাসি কিন্তু খায়নি,
কে বারণ করেছে?
সেই দিন খেয়েছি আর খাওয়া হয়নি।
কে বারণ করেছে?
टाइम पास बोलो ना बंगा।
চিনি যেমন